এক রাজকীয় প্রাসাদ, শতাব্দীর ইতিহাস আর সেই ইতিহাস ঘিরে চলা বিলাসী জীবন উপকরণ, আর তার জন্য আছে রাজকীয় ব্যয়। বলছি ব্রিটেনের রাজপরিবারের কথা। সম্প্রতি প্রকাশ হয়েছে ব্রিটেনের রয়্যাল ফাইন্যান্স রিপোর্ট। রাজপরিবারের বার্ষিক বাজেট অর্থাৎ সভরেন গ্র্যান্টে দেখা যাচ্ছে, শুধু গত এক বছরে রাজপরিবার সরকারি অনুদান পেয়েছে প্রায় ১১৮ মিলিয়ন ডলার বা ৮৬ মিলিয়ন পাউন্ড। আমাদের হিসাবে ১,৪৩৯ কোটি ৩ লাখ টাকারও বেশি। চমকে যাওয়ার মতো হলেও এটাই সত্য। এই অর্থের বড় অংশ ব্যয় হচ্ছে রাজপরিবারের দৈনন্দিন ব্যয় ও কর্মচারীদের বেতন আর বাকিংহাম প্যালেস সংস্কারে। বিপুল খরচের লাগাম টানতে রাজপরিবারের একটি ঐতিহাসিক অধ্যায় এবার শেষের পথে। ব্রিটেনের রাজপরিবারের ১৫৬ বছরের পুরনো ঐতিহ্যবাহী ট্রেন, যা ১৯৭৭ সালে রানী দ্বিতীয় এলিজাবেথের সিলভার জুবলি উপলক্ষে চালু হয়, সেটি ২০২৭ সালের মার্চের আগেই অবসর নিতে চলেছে। রাজপরিবারের অভ্যন্তরীণ পর্যালোচনায় উঠে এসেছে, ট্রেনটি রক্ষণাবেক্ষণ ও আধুনিকায়নে যে খরচ হবে তার তুলনায় এর ব্যবহার অনেক কম। তাই ট্রেনের পরিবর্তে এখন হেলিকপ্টার ও অন্যান্য আধুনিক যানবাহন ব্যবহারে জোর দেওয়া হচ্ছে। গত বছর রাজপরিবারের হেলিকপ্টার ব্যবহারের প্রতি সফরে গড় খরচ ছিল ৩,৩৭০ পাউন্ড, অথচ মাত্র একটি ট্রেন সফরে খরচ হয়েছে ৪৪,৮২২ পাউন্ড, যা বাংলাদেশি টাকায় প্রায় ৭০ লাখ। শুধু ট্রেনকে অবসরে পাঠিয়ে খরচ কমানোই নয়, এবার রাজপরিবার পরিবেশ রক্ষায়ও সচেতন হচ্ছে। রাজা চার্লসের ব্যবহৃত দুইটি বেন্টলি গাড়ি বায়োফিউলের রূপান্তরের উদ্যোগ নেওয়া হয়েছে। আরও বেশি মাত্রায় সাস্টেইনেবল এভিয়েশন ফিউল অর্থাৎ সবুজ জ্বালানি ব্যবহারে উৎসাহিত করা হচ্ছে। পাশাপাশি গাড়ির বহরকে পুরোপুরি বৈদ্যুতিক করার পরিকল্পনাও চলছে। ইলেকট্রিক গাড়ি, সবুজ জ্বালানির হেলিকপ্টার, এইসব দিয়ে রাজা ও তার পরিবারের ভবিষ্যৎ যাত্রা হবে আরও পরিবেশ বান্ধব। তবে বিশ্লেষকরা বলছেন, সংস্কার শেষ হলেও রাজমহলের বিলাসিতা একদম ফুরিয়ে যাচ্ছে না। রাজপরিবারের এই বাজেট নিয়ে সমালোচনাও কম নয়। অনেকেই মনে করেন জনগণের অর্থে রাজপরিবারের এত খরচ যথাযথ নয়। অন্যদিকে রাজপরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে, আন্তর্জাতিক সম্পর্ক ও দেশের সম্মান রক্ষায় তাদের ভূমিকা অমূল্য। রাজকীয় ট্রেনের অবসর, বাজেটের হিসাব নিকাশ ও পরিবেশ বান্ধব উদ্যোগ সব মিলিয়ে ব্রিটিশ রাজপরিবারের সামনে এক নতুন যুগের সূচনা। শতাব্দীর পর শতাব্দী ধরে টিকে থাকা এই রাজতন্ত্র তার খরচ কমালেও আভিজাত্য যে কমবে না তা বলাই বাহুল্য। Sabina Sultana, Star News.